নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ এমন একটি নাটক নিয়ে রিভিউ করব যেটি বাংলাদেশ তথা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের, বিশেষ করে যেখানে যেখানে বাঙালি আছে সারা পৃথিবীতে, এই নাটকটি যে যেখান থেকেই দেখুক না কেন তার কিন্তু একবার হলেও চোখের জল ফেলতে হবে। নাটকটি এতটাই ইমোশনাল, এতটাই রোমান্টিক এবং বেকারত্বের যন্ত্রণা জ্বালা যে কী সেটি কিন্তু এই নাটকে স্পষ্টভাবে ফুটে উঠেছে। তো সেই নাটকটির নাম হচ্ছে বড় ছেলে। তো এই বড় ছেলে নাটকটি নিয়েই আজকে মূলত রিভিউ করব। তো এই বড় ছেলে নাটকটি এমন একটি গল্প বলে, এমন একটি কাহিনী বলে, আপনি যদি আপনার পরিবারকে ভালোবেসে থাকেন, আপনি যদি আপনার প্রেমিকাকে ভালোবেসে থাকেন, আপনার মধ্যে যদি দায়িত্ববোধ থাকে এবং সেই অনুভূতি ফিল করে, সেই জ্বালা যন্ত্রণা সব কিছু মিলিয়ে যদি এই নাটকটি দেখতে বসেন তাহলে কিন্তু আপনার চোখে জল আসতে বাধ্য। বাংলাদেশের 16 কোটি মানুষ এবং পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ, এর মধ্যে যত কোটি মানুষ এই নাটকটি দেখেছে সবাই কিন্তু ইতিমধ্যেই চোখের জল ফেলেছে। আমার এই কথায় আপনি হয়তো ভুল ভাবতে পারেন, কিন্তু আপনি যদি নাটকটি দেখেন, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে নাটকটির, আপনারা যদি দেখেন তো আপনার চোখে জল আসতে বাধ্য। তাই আশা করবো এবং রিকোয়েস্ট করবো আপনি ওই নাটকটি দেখুন। তো প্রথমেই বড় ছেলে নাটকটির গল্পটি আপনাদের সামনে বলি। নাটকটির মূল চরিত্রে রয়েছে, অর্থাৎ নায়ক হিসাবে রয়েছে অপূর্ব এবং নায়িকার চরিত্রে রয়েছে mehazabien। তো অপূর্ব কেমন ইমোশনাল অভিনয় করতে পারে বা রোমান্টিক অভিনয় করতে পারে আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে নতুন করে কিছু বলার নেই, তো গল্পটাই বলছি। তো এই গল্পে অপূর্ব একটি বেকার শিক্ষিত ছেলে, তার পরিবারও শিক্ষিত, কিন্তু সমস্যা যেটি সেটি হচ্ছে তারা খুব অসহায়ভাবে রয়েছে, তাদের আর্থিক অবস্থা খুব খারাপ দিকে। তারা একটি বাড়িতে ভাড়া থাকে, বাবা মা সহ ভাই এবং দিদির যে বিয়ে হয়েছিল সেই দিদি ডিভোর্স হয়ে এবং তার একটি বাচ্চা থাকে, সেও এখানে একসঙ্গে থাকে। আর mehazabien যেহেতু এই নাটকের নায়িকা, সেহেতু যে অপূর্বর গার্লফ্রেন্ড হবে বা প্রেমিকা হবে এটি স্বাভাবিক। তো এখানে mehazabien কিন্তু অনেক বড় ঘরের, ধনী ঘরের একমাত্র মেয়ে এবং তারা কিন্তু খুব যথেষ্ট পরিমাণে অপূর্বদের থেকে অনেক অনেক বেশি সম্ভ্রান্ত ঘরের মেয়ে। তাই তাদের সম্পর্কের মধ্যে, অর্থাৎ অপূর্ব এবং মেহজাবিনের প্রেমের মধ্যে কিন্তু সবচেয়ে বড় হয়ে দেয়াল হয়ে দাঁড়ায় অপূর্বর বেকারত্ব এবং mehazabien এবং অপূর্বর যে আকাশ পাতাল ফারাক রয়েছে তাদের স্ট্যাটাসের মধ্যে, সেটি কিন্তু একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এবার ঘটনা এবং সমস্যা যেটি দাঁড়িয়েছে সেটি হচ্ছে অপূর্ব যেহেতু শিক্ষিত ছেলে, তার কিন্তু পরিবারের পর, আর সবথেকে বড় কথা সে হচ্ছে কিন্তু বাড়ির বড় ছেলে, যে কারণে এই নাটকটির টাইটেল মানে বড় ছেলে, এখানে কিন্তু অপূর্বকে কেন্দ্র করেই কিন্তু এই নাটকটি গড়ে উঠেছে। তাই অপূর্ব যেহেতু বাড়ির বড় ছেলে, তার সমস্ত দায়িত্ব মানে পরিবারের দায়িত্ব, তার দিদির দায়িত্ব, তার ভাইয়ের দায়িত্ব, তার বাবা মায়ের দায়িত্ব এবং গোটা পরিবারের দায়িত্ব কিন্তু তার কাঁধের উপর। তাই নিজের সুখ দুঃখ আহ্লাদ সব কিছু ত্যাগ করে সব কিছু বিসর্জন দিয়ে সবার আগে কিন্তু পরিবারকে আগে রাখে, পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য দেখায় কিন্তু এখানে অপূর্বর কাজ, অর্থাৎ বড় ছেলের কাজ। এখানে যে শুধু অপূর্বকে কেন্দ্র করে বোঝানো হচ্ছে তা কিন্তু নয়, প্রত্যেকটি পরিবারে বড় ছেলের যে কি দায়িত্ব থাকে এবং শুধু আমাদের দেশ বা বাংলাদেশ বলে না, সারা বিশ্বে বড় ছেলের যে কি দায়িত্ব থাকে সেটি কিন্তু যে বড় ছেলে পরিবারের সে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে। তাই সব কিছু বিসর্জন দিয়ে, সমস্ত সুখ আহ্লাদ সব কিছু বিসর্জন দিয়ে অপূর্ব যখন তার নিজের পরিবারকে দেখছে, ঠিক তার উল্টো দিকে মেহজাবিনও কিন্তু স্বার্থপর মেয়ে নয়। সে যতই বড় লোক ঘরের মেয়ে হোক না কেন এবং যত ধনী পরিবারের মেয়ে হোক না কেন, সেও কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে অপূর্বকে হেল্প করতে থাকে। mehazabien যে বড় ঘরের বা ধনী ঘরের মেয়ে হওয়া সত্ত্বেও অপূর্বকে অবহেলা করবে বা অবজ্ঞা করবে এরকম কিন্তু ব্যাপার নয়। mehazabien ও কিন্তু যথেষ্ট ভালোবাসে অপূর্বকে, তাই সে বিভিন্নভাবে হেল্প করতে থাকে অপূর্বকে। কখনো বড় কিছু ডিমান্ড করেনি কখনো বা করে না, নিজে হাতে খাবার রান্না করে নিয়ে আসে অপূর্বর জন্য যখন দেখা করতে আসে বা কোথাও যখন ঘুরতে যায়, শুধুমাত্র কিন্তু বাদাম চায়, এক ঠোঙা বাদামেই কিন্তু খুশি হয়ে যায় mehazabien, কারণ জানে যে অপূর্ব একজন বেকার ছেলে, তার কাছ থেকে বেশি কিছু চাওয়া কোনো সাচ্চা প্রেমিকার কাজ নয়। তাই mehazabien ও কিন্তু অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে অপূর্বকে ভালোবাসতে থাকে। কিন্তু এইভাবে আর কতদিন চলতে পারে? ধীরে ধীরে সময় এগিয়ে চলে, জামার ভেতরে সবারই কিন্তু শরীর শুকায়, চুল পাকে এবং বয়সটা বাড়তে থাকে। তো এরকম একটি দিন আসে যখন mehazabien এর বাড়ি থেকে, অর্থাৎ mehazabien এর বাবা কিন্তু মানে তার বিয়ের জন্য, অর্থাৎ mehazabien এর বিয়ের জন্য কিন্তু ছেলে দেখতে থাকে। তখনই শুরু হয় আসল সমস্যা। এদিকে অপূর্ব কিন্তু তখনও চাকরি পায়নি, হাজার চেষ্টা করার, এত ভালো ভালো রেজাল্ট হওয়া সত্ত্বেও বিভিন্ন জায়গায় যায়, এত ভালো রেজাল্ট হওয়ার পরেও কিন্তু অপূর্ব চাকরি পায় না। বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন অফিস, বিভিন্ন জায়গায় গিয়েও কিন্তু মানে বারবার ফিরে আসতে হয়, কারণ প্রত্যেকটি জায়গাতে ঘুষ চায়, ঘুষ ছাড়া চাকরি হয় না কোথাও। তো অপূর্ব যখন এইভাবে বিভিন্ন দুয়ারে দুয়ারে যাওয়ার পরেও চাকরি পায় না, তখন কিন্তু সে হার স্বীকার করে নেয় এবং mehazabien কে বলে যে অন্য কোথাও বিয়ে করে নিতে, অন্য ভালো ছেলে দেখে বিয়ে করে নিতে। হয়তো চাইলে অপূর্ব mehazabien কে নিয়ে পালিয়ে কোথাও বিয়ে করতে পারতো, কিন্তু অপূর্ব তো সেই রকম ছিল না। প্রথমেই বলা হয়েছে অপূর্ব সবার আগে তার পরিবার এবং পরিবারের দায়িত্ববোধ। mehazabien ও কিন্তু বারবার বলে, রিকোয়েস্ট করে যে চলো আমরা দুজন আলাদা করে বিয়ে করে নিই, কিন্তু যেহেতু বাড়ির বড় ছেলে অপূর্ব, তাই সব কিছু ত্যাগ করতে পারে না, তার পরিবারকে ত্যাগ করতে পারে না, তার বাবা মাকে ত্যাগ করতে পারে না, তার ভাই, তার দিদি, সব কিছু মিলিয়ে তার দায়িত্বকে কখনো ত্যাগ করতে এবং ছেড়ে যেতে পারে না। কিন্তু এরপর কি হয়? সর্বশেষে কি অপূর্বর সঙ্গে mehazabien এর মিল হয়, বা অপূর্ব কি শেষ পর্যন্ত চাকরি পায়? সমস্ত বেকারত্ব কি সব ঘুচে যায়? এই সব কিছু জানতে হলে এই বড় ছেলে নাটকটি কিন্তু অবশ্যই দেখতে হবে আপনাদের। তো আর বেশি কিছু বলবো না, আমি কিন্তু এই পর্যন্তই বলবো গল্পটি, কারণ এরপরে যদি জানতে হয় আপনাদের কিন্তু প্রত্যেকের এই নাটকটি দেখতেই হবে। আর সব থেকে বড় কথা হলো এই নাটকটির শেষ প্রান্ত এতটাই ইমোশনাল এবং এতটা দুঃখ কষ্টের যে আপনার চোখে জল আসতে বাধ্য। আর নাটকটি যদি আপনারা একবার দেখেন সারা জীবনের মতো কিন্তু আপনাদের হৃদয়ে গেঁথে থাকবে, এইটুখানি কিন্তু আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি। ইতিমধ্যে কিন্তু এই নাটকটি প্রায় 50 মিলিয়নেরও বেশি মানুষ দেখে ফেলেছে। তাহলে বুঝতেই পারছেন যে নাটকটি কত ভালো হয়েছে এবং কতটি জনপ্রিয়, যার কারণে এতটা ভিউজ পড়ে গেছে। তো রিকোয়েস্ট করবো এখনও যারা এই নাটকটি দেখেননি, এই বড় ছেলে নাটকটি দেখেননি, অবশ্যই তারা দেখুন এবং বুঝে যাবেন যে নাটকটি কতটা সুন্দর এবং এই নাটকটি কতটা হৃদয়স্পর্শী। তো আর বেশি কিছু বলবো না, আমি ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।